ভাই গো ভাই, আপনি এখানে বইয়া সোফায় পা দুলাইতাছেন, ওইদিকে আপনার বউ তো আপনারে ফকির বানানোর চিন্তা ভাবনা করতেছে, আপনার সব শেষ।
মানে কি বলছিস তুই? জলঘোলা না করে পরিষ্কার করে বল।
আপনি আপনার বউয়ের দিকে একটু নজর রাখেন, নইলে আপনারে রাস্তায় ভিক্ষা করতে হইব। আল্লাহ গো, এটা বলে বউ। বউ হইলে কেউ নিজের স্বামীর এত বড় সর্বনাশ করতে পারে? সংসারের কথা একটু চিন্তাও করে না, কেমনে অন্যদিকে পাচার করবো হেই চিন্তায় থাকে। আমি কিছু কইলে আবার আমারে কয়, তুই কি আমার থেকে বেশি বুঝোস? আমি না হয় এ বাড়ির কামের মাইয়া, কিন্তু তুই তো বউ। আমি কামের মাইয়া হইয়া তোগো লিগে যতটুকু করি ততটুকু তো তুই নিজেও করিস না, আবার বউ হইতে আইছে। আপনারে ছোট বোন হিসেবে একটা পরামর্শ দিই, ভালা চাইলে নিজের বউরে বদলান, পরে কপাল চাপড়াইয়া ফাড়ায় হালাইলেও কামে দিব না।
তোর কথার আগা করে কিচ্ছু বুঝলাম না। বললাম পরিষ্কার করে বলতে, তুই আগের থেকে আরও বেশি ঘোলা করে ফেললি। কথাকে লতার মতো না পেঁচিয়ে লাঠির মতো সোজা করে বলতে পারিস না?
মাসের টাকাটা যে বউয়ের হাতে তুইলা দেন, এরপর আর কোনো খোঁজ নেন? আপনার ইনকাম ভালা, বর্তমানে হেই টাকা দিয়া চললা ব্যাংকে আপনার নামে অ্যাকাউন্ট থাকানোর কথা, অথচ মাসের মাঝামাঝি না যেতেই টানাটানি পইরা যায়। এদিকে কি খেয়াল নাই আপনার?
থাকবো না কেন? আমার সংসারের সব দিকে আমার খেয়াল আছে। রোদেলা আমাকে বলেছে টাকাগুলো জমিয়ে রাখে, সামনে ফ্ল্যাট কিনবো, এর জন্য একটু কষ্ট করে সব সেভিং করছে। আমি সব জানি।
ঘোড়ার ডিম জানেন, আপনার বউ আপনার রক্ত চুষা খাইতাছে, হ্যাঁ একটা টাকাও জমায় না, সব বাপের বাড়ি পাচার করে। প্রায় সময় আপনার বউয়ের বড় ভাই মানে আপনার সম্বন্ধী আহে, তখন তারে হাত ভর্তি টাকা নয়তো বাজার কিংবা এইটা ওইটা দিয়া দেয়, কোনোদিন খালি হাতে ফিরায় না।
ধুর, গাল গল্প বাদ দে। আমার স্ত্রী আমার অগোচর এমন কিছুই করবে না। কই, আমি তো কখনো দেখলাম না। আমার সম্বন্ধী গত তিন মাস ধরে আমাদের বাসায় আসে না। আসলে আমি তো দেখতাম।
দেখবেন কি কইরা, আপনি থাকতে কি আহেনি? আহে তো আপনি গেলে, আপনি অফিসে যাওয়ানোর পর আহে, দুপুরে খায় দায় ঘুমায়, বিকালেও থাকে, যায় আপনার আহনের আগে। আপনি বেতন পাওনের পরের দিনগুলি তার আহন যাওয়ান বাইরা যায়, মাস শেষে টানাটানি পরে দিকে আহে না, উকি মাইরাও দেখে না। কেমন মানুষ দেখেন, বইনের বাড়ি থেকে ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে যায়, কিন্তু আহনের সময় একটা চকলেটও আনে না।
তুই কি সত্যি বলছিস?
দেখেন ভাই, আমার মিথ্যা কইয়া কোনো লাভ নাই। আমি আপনাকে বাড়িতে কাম করতে চাই, এখন চাকরি হারাইলে চাকরি পামু কই? আমার লাভের লেগেই আমি সত্যি কথা কইতাছি, মিথ্যা কইলে আমারই লস। যাই না শোনা নিজে লস কেন করবো? আপনারে যেমনি লুটতাছে, খুব জলদি আপনি পথে নামবেন, আমার চাকরির বারোটা বাজবো, তাই আপনারে কইলাম। বিশ্বাস না হলে দুই দিন পর তাড়াতাড়ি বাড়িতে আইয়া পড়েন, নিজের চোখে সব দেখবেন। টুম্পার কথায় বিচলিত হয়ে গেল মিকাত। টুম্পা যা বলেছে একটা কথাও মিথ্যে নয়। টুম্পার মিথ্যে বলে কোনো লাভ নেই। স্ত্রীকে এতটা বিশ্বাস করা উচিত হয়নি। এবার নিজ চোখে সব দেখে অ্যাকশন নিতেই হবে।
রোদেলা, আমার মানিব্যাগ কোথায়? আমার অফিসে দেরি হয়ে যাবে তো, জলদি দিয়ে যাও।
রোদেলা রান্নাঘর থেকে এসে বিছানার তোষক উল্টে সেখান থেকে মানিব্যাগ বের করলো। মিকাতের দিকে এগিয়ে দিয়ে বলল, নাও ধরো,
মানিব্যাগ আমার প্যান্টের পকেটে ছিল, তোষকের নিচে গেল কিভাবে?
আমি রেখেছিলাম।
আমাকে না বলে কেন ধরেছ?
তোমার মানিব্যাগ এখন আমাকে বলে ধরতে হবে মিকাত?
অবশ্যই।
আগে তো এমনি ধরতাম, অনুমতি নেওয়ার প্রয়োজন হতো না। হঠাৎ কি এমন হলো যার জন্য অনুমতি জুড়ে দিলে?
আমার মনে হলো তাই বললাম। এরপর থেকে মানিব্যাগ ধরতে হলে আমাকে বলে ধরবে।
মিকাত মানিব্যাগ খুলে ভেতরের দিক দেখে কিছুটা চটে গেল। স্ত্রীর দিকে তাকিয়ে রাগী গলায় বলল,
মানিব্যাগের ভেতরে দুটো এক হাজার টাকার নোট ছিল, একটা আছে, আরেকটা কোথায়?
আমার লাগবে তাই নিয়ে নিছি।
মাসের প্রথমে পুরো বেতনটাই তোমার হাতে তুলে দেই, এরপরও তুমি আমার মানিব্যাগ থেকে টাকা সরাও কেন? বহুদিনের পুরনো অভ্যাস এবার থেকে বদলিয়ে ফেলো।
আজব, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন? আমি কি করেছি? তুমি তো কখনো তোমার মানিব্যাগ ধরলে এমন করো না, আজ হুট করে কি হলো? আমার উপর চেঁচাচ্ছ কেন? কাহিনী বুঝতে পারছি না, বুঝিয়ে বলো।
কিছু হয়নি, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি।
মিকাত রোদেলাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। রোদেলা অবাক হয়ে ঠায় দাঁড়িয়ে রইল। মনে মনে ভাবতে লাগলো হঠাৎ মিকাতের হলো কি। দুদিন পরের কথা। মিকাত টুম্পার কথা অনুযায়ী আজ অফিস থেকে তাড়াতাড়ি করে ছুটি নিয়ে এসেছে। কলিং বেলের শব্দ পেতেই ভাইয়ের সাথে গল্প করা রেখে দরজা খুলে দিল রোদেলা। আজ এত তাড়াতাড়ি ফিরলে যে, শরীর ঠিক আছে?
হ্যাঁ, সামনে থেকে সরো, ভেতরে ঢুকতে দাও।
মিকাত ভেতরে ঢুকে দেখতে পেল তার সম্বন্ধী মেঘ সোফায় বসে আছে। মিকাতকে দেখে কিছুটা চমকে দাঁড়িয়ে গেল।
আরে মিকাত, কেমন আছো? হঠাৎ করে তোমার সাথে দেখা হয়ে গেল। আমি ভাবিনি আজ তোমার সাথে এভাবে দেখা হয়ে যাবে। ভালোই হলো, অনেক গল্প করা যাবে। আমি একটু আগেও রোদেলার কাছে তোমার কথা জিজ্ঞেস করেছিলাম। এসে কি খুব বিরক্ত করে ফেললাম? আমাকে কি এ সময়ে আশা করেননি? আরে না, আমি মনে মনে চাইছিলাম তোমার সাথে দেখা হোক। কতদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, কাজের চাপে বাসায়ও যেতে পারো না। আমি এলাম বহুদিন পর, তুমি তো এই সময় অফিসে থাকো, তাই দেখা হওয়ার কোনো চান্সই নেই। এর জন্যই তো বোনজামাইকে লুটতে পারেন। কিছু বললে? না, কিছু নয়, বসুন। রোদেলা, ভাইয়াকে শরবত দাও, নাস্তা পানি দাও। কত দূর থেকে পকেট গরম করতে এসেছে।
তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। এই বলো তো তোমার কি হয়েছে? শরীর টরীর খারাপ নাকি?
শরীর নয়, মন খারাপ। কেন গো মিকাত? আমার ডিমোশন হয়েছে।
ডিমোশন হয়েছে মানে? কিভাবে হলো? কি করেছো তুমি?
আমি কিছু করিনি, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। আমি এখন নিরুপায়। আমাকে বর্তমান পদের থেকে দুই ধাপ নিচে নামিয়ে দেওয়া হয়েছে। বেতন তিন ভাগের এক ভাগ করা হয়েছে। আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। কি করব বুঝতে পারছি না। চাকরি ছাড়াও সম্ভব নয়, তাহলে পেট শুকিয়ে মরতে হবে। তোমার বসের সাথে কথা বলো, যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করো। কোনো চেষ্টা ত্রুটি রাখিনি, কিন্তু আমি ব্যর্থ। রোদেলা, এখন আমার কি হবে বলো?
তুমি ভেঙে পড়ো না, আমি আছি তো, কোনো চিন্তা করো না। মিকাত মাথা নিচু করে কান্নার ভান করলেও মনে মনে হাসল। খেলা তো সবে শুরু, ভাই বোনকে সোজা না করে সে হারবে না। খাবার শেষে এটো প্লেটটা রাখার বাহানা করে টুম্পার কাছে চলে গেল মিকাত। টুম্পা বেসিনে প্লেট ধুচ্ছিল। মিকাতকে দেখে চোখের ইশারায় কিছু দেখালো। মিকাত সেদিকে তাকাতেই দেখলো এক ব্যাগ ভর্তি নানা জিনিসপাতি। একটু পর এগুলি পাচার হইব।
হোক, এবারই শেষ। এরপর থেকে একটা সুতাও নিতে দেব না।
গুটির চালটা একেবারে মোক্ষম জায়গায় মারছেন ভাইজান, এবার আপনার বউ সোজা হইয়া যাইব, না হইয়া যাইব কই?
যেটা বলতে এসেছিলাম, এক মাস তোর বাসায় থাকতে পারবি না? সমস্যা নেই, তোর বেতন দিয়ে দেব। মনে কর তোকে এক মাসের জন্য ছুটি দেব। আমার এত বড় সাহায্য করেছিস, তোর জন্য এতটুকু আমি করতেই পারি। আর শোন, তোকে কিছু কথা শিখিয়ে দেব, তা তোর ভাবিকে বলবি, বাকিটা আমি সামলে নেব।
বিনা কামে বেতন পাইলে কে না খুশি হয় কন? কি করতে হইব তা কন। মিকাত টুম্পাকে কিছু একটা বুঝিয়ে দিল। টুম্পা মাথা হিলিয়ে তাতে সায় দিল। আফা, আমি আপনাকে বাড়িতে আর কাম করবো না। কেন রে? ভাইয়ের অবস্থা খারাপ হইয়া গেছে, বেতন দিবেন কই থিকা? দুই এক মাস একটু মানিয়ে নে, তোর ভাইয়ের চাকরি ঠিক হয়ে গেলে তোর বেতন পরিশোধ করে দিব। তুই চলে গেলে এখন কাজের মানুষ পাবো না, বিপদে এমন করিস না, পরিস্থিতিটা বোঝার চেষ্টা কর। দেখেন আফা, আমি গরিব মানুষ, আমারও পেট আছে। আপনারা বেতন দেন বইলা সারা মাস চলতে পারি, আপনারা বেতন না দিলে আমি বাঁচমু কি খাইয়া? আপনি অমগো পরিস্থিতি বুঝেন। সোজা কথা কইয়া দিই, আমি এখন থাকবো না, আপনারা যা খুশি করেন, আমার দেহনের বিষয় না। টুম্পা চলে গেল। রোদেলা মাথায় হাত দিয়ে বসে পড়ল। চারিদিকে অন্ধকার দেখছে সে। সন্ধ্যায় মিকাত বাসায় ফিরল মাথায় জখম নিয়ে। রোদেলা তা দেখে আতকে জিজ্ঞেস করল, তোমার মাথায় কি হয়েছে? ফাটলো কি করে? রক্ত পড়ছে, এদিকে এসো, আমি ব্যান্ডেজ করে দিই।
ধরো না, আমি ঠিক আছি, তুমি ব্যান্ডেজ করতে পারবে না, সেলাই লাগবে, ডাক্তারের কাছে যেতে হবে।
তাহলে দাঁড়িয়ে আছো কেন, চলো।
ছিনতাইকারীর কবলে পড়ে সব খুঁইয়ে এসেছি। মানিব্যাগে যে কয়টা টাকা ছিল তা দিতে চাইনি বলেই মাথায় আঘাত করেছে। আমার কাছে কোনো টাকা নেই, ডাক্তারের কাছে যাব কি করে?
রোদেলা চিন্তায় পড়ে গেল, তার কাছেও কোনো টাকা নেই। তখনই তার ভাইয়ের কথা মনে পড়ে গেল। দ্রুত ভাইকে কল করতে চলে গেল। মিকাত হাত সরিয়ে সোজা হয়ে বসল। রোদেলাকে কপাল ধরতে দেয়নি এই কারণে যে পুরো ঘটনা মিথ্যা। রোদেলা কপাল ধরলে বুঝে যেত এগুলো রক্ত না, রং। সেও তার ডাক্তার বন্ধু মিলে এই বুদ্ধি বের করেছে। ভাইয়া, আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? মিকাতের মাথা ফেটে গেছে, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
আমার অবস্থা তো জানিসই, আমি এখন টাকা কোথায় পাবো? সরি রে বোন, তোকে কোনো টাকা দিয়ে সাহায্য করতে পারবো না। টাকা পয়সার ব্যাপারে আমাকে কল করে বিরক্ত করিস না।
তুমি এই কথা বলতে পারলে? দিনের পর দিন তোমাকে টাকা জিনিসপত্র যখন যা চেয়েছো তা দিয়ে সাহায্য করেছি, আজ তুমি মুখের উপর বলে দিলে টাকা পয়সার ব্যাপারে কল না করতে। আমার স্বামীর টাকা তোমাকে দিয়ে নিজে টেনে টুনে সংসার চালাতাম, তার বিনিময়ে এত সুন্দর দিবে আমি ভাবতে পারিনি। যাক, খারাপ সময় আসে ভালো হয়েছে, এতে আমি বুঝতে পেরেছি যাদের আমি আপন ভাবতাম আসলে তারা আপন নয়, সুসময়ের দুধের মাছি। রোদেলার আগে কল কেটে দিল। তার মাথা কাজ করছে না, কার জন্য সব বিলিয়ে দিয়েছিল। চোখ মুছে আলমারি থেকে গহনা বের করলো, এগুলো বিক্রি করে স্বামীর চিকিৎসা করবে। মিকাত খাটে শুয়ে আছে, মাথায় ব্যান্ডেজ। রোদেলা রান্নাঘরে কাজের ফাঁকে ফাঁকে এসে স্বামীকে এটা সেটা দিয়ে যাচ্ছে। তোমার কিছু লাগবে?
একটু পাশে বসো, তোমার সাথে কথা আছে।
হ্যাঁ বলো।
তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? কাজের মেয়ে নেই, একা একা সব কাজ করতে হচ্ছে, আমার টাকা নেই, কত কষ্ট করে সংসার চালাতে হচ্ছে।
না, কোনো কষ্ট হচ্ছে না, বরং খুশি লাগছে। আমি এখন বুঝতে পারছি কে আমার আপন, কে পর। জীবনে মানুষ চিনতে হলে খারাপ সময়ের প্রয়োজন আছে। খারাপ সময় তোমাকে যে শিক্ষা দিবে তা হাজার ভালো সময় দিতে পারবে না।
তোমার কষ্ট দেখতে আমার ভালো লাগে না।
চিন্তা করো না, ভালো সময় আসবে। আমি যাই, তরকারি পুড়ে যাবে। রোদেলা চলে গেল। মিকাত আপন মনে বলল,
কষ্ট হচ্ছে জানি, তবে এটাই তোমার প্রাপ্য ছিল। আরও মাসখানেক তোমাকে এই কষ্ট সহ্য করতে হবে। আগুনে না পড়লে খাঁটি সোনা হওয়া যায় না, তেমনি কষ্ট না করলে সঠিক মানুষে পরিণত হওয়া যায় না।
স্বার্থ ছাড়া কেউ কারো খোঁজ নেয় না। সুসময়ের আপন সেজে থাকা মানুষের থেকে দূরে থাকুন, এতে নিজেরই মঙ্গল।